আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি, অর্থাৎ তোমাদের গাইডলাইনের মাধ্যমে দেখাতে চাচ্ছি যে কোন বিশ্ববিদ্যালয় কিভাবে আবেদন করবে। তো আজকে আমরা কথা হলো গুচ্ছে কম নাম্বারে কিভাবে আবেদন করবে, অর্থাৎ আবেদন করার কৌশলটা কিভাবে হবে যাতে তোমরা সহজে একটি সিট পেয়ে যাও। কারণ অনেকজনের নাম্বার কম থাকার কারণে কিন্তু তারা ডিপ্রেশন চলে গেছে এবং তারা বুঝতেছে না কি আবেদন করবে বা করবে না, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। তো আজকে আমরা দেখবো যে গুচ্ছে কম মার্কে আবেদন করার কৌশল বা আবেদন কিভাবে করবে। দেখো, যখন তুমি গুচ্ছের মধ্যে আবেদন করবে তখন তোমাকে যখন স্লাইডের মধ্যে দেখতে পারবে দুইটা বিষয় দেখতে পারবে, একটা বিশ্ববিদ্যালয় দেখতে পারবে, একটা সাবজেক্ট দেখতে পারবে। অর্থাৎ ওই বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলোর জন্য তুমি এলিজিবল সেগুলো কিন্তু সেখানে শো করবে। তেমনই ভাবে সাবজেক্টের সাথে কিন্তু ইউনিভার্সিটির একটি ভালো পেয়ার কানেকশন থাকবে। মনে করো তোমার রেজাল্ট অনেক কম, অর্থাৎ তুমি মনে করো 35 পাইলে আর হচ্ছে বি ইউনিটে 40 পেলে বা 38 পেলে বা হচ্ছে সি ইউনিটে তুমি 48 বা 50 পেলে। দেখো অনেকজন মনে করবে যে আমার সিরিয়াল তো অনেক পিছনে বা কম মার্ক, তাহলে কি আমার আবেদন করা দরকার নাকি? দেখো গুচ্ছের নাম হচ্ছে নাটক, আমি যেটা বলি গুচ্ছের নামই হচ্ছে নাটক, কারণ গুচ্ছে কখন কি করে ফেলে সেটা কেউ বলতে পারে না। কারণ হচ্ছে যে গুচ্ছে অনেক সময় গণবিজ্ঞপ্তি দেয়, গণবিজ্ঞপ্তিটা কি, মনে করো তাদের ক্লাস শুরু হবে জুলাই, কিন্তু এর আগে তাদের সিট এখনো খালি রয়েছে, তখন তারা মনে করো 100 সিটের বিপরীতে তারা 1000 2000 ডাক কিন্তু দিয়ে দেয়। তো ওইখান থেকে কিন্তু অনেক সিরিয়াল পিছনে থাকার কারণে কিন্তু চান্স পেয়ে যায়। তো প্রথমে যাদের বলবো অবশ্যই যাদের কাটমার্কটা বা নাম্বারটা কম রয়েছে তোমার, অবশ্যই তোমাকে বিশ্ববিদ্যালয়ে চেষ্টা করতে হবে। মনে করো তোমার নাম্বার কম, তাহলে তোমাকে অবশ্যই নতুন বিশ্ববিদ্যালয়ে চয়েস করতে হবে, তাই না? বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে। যদি তোমার নাম্বার কম থাকে অবশ্যই তুমি যদি এখন মনে করো যে না আমি জগন্নাথ ছাড়া পড়বো না, না আমি খুলনা ছাড়া পড়বো না, তাহলে কিন্তু হবে না। তো তোমাকে কৌশলী হতে হবে, অবশ্যই তুমি নতুন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাবে, পরে সেকেন্ড টাইম দেবে। আর হ্যাঁ, তোমাদের জন্য আরেকটা সুখবর, যারা কম নাম্বার পেয়েছো এবং সেকেন্ড টাইম দিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু পার্সোনাল টিউশন রয়েছে, বাংলা এবং ইংলিশ পড়তে পারবে। অবশ্যই তোমরা যদি চাও তাহলে বাংলা এবং ইংলিশটা তোমরা পার্সোনাল ভাবে একা পড়তে পারবে আমার কাছে। অবশ্যই যদি বিস্তারিত জানতে চাও তাহলে দেখবে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে শো করতেছে, এই নাম্বারে নক দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। পরে আমরা এই বিষয়ে দেখবো যে পার্সোনাল টিউশনে তোমাদের কিভাবে করাতে হবে, কারণ আমার কাছে অনেকজন পার্সোনাল পড়তেছে আর কি। তো কালকে ক্লাস হলো একজন দুইজনের ক্লাস হলো, তো তোমরা পড়তে চাইলে নক দিতে পারো। তো যেটা বলছিলাম যে নতুন বিশ্ববিদ্যালয় কিন্তু অবশ্যই চয়েস করতে হবে কম মার্কের ক্ষেত্রে। অর্থাৎ এখানে এখন মানে বেগ দেখতে হবে না, অর্থাৎ ইগো দেখতে হবে না যে আমি নতুন বিশ্ববিদ্যালয় পড়বে কে ভাই, এটা কি পাবলিক বিশ্ববিদ্যালয়, নতুন বিশ্ববিদ্যালয় আজকে নতুন কালকে কিন্তু পুরাতন হয়ে যাবে, বড় হয়ে যাবে। যেমন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এটা এখন দেখতেছে এখন নতুন ভবন হচ্ছে না, কিন্তু আর 2-3 বছর পরে অনেক ভবন হয়ে যাবে। কারণ যেহেতু আমি ময়মনসিংহের বাসিন্দা, তো আমি নেত্রকোনাতে গিয়ে দেখেছি। তো তোমাকে অবশ্যই নতুন বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে, এর সাথে অবশ্যই কিন্তু বেশি বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে। বেশি বিশ্ববিদ্যালয় কি এখন কি আমি বলতে পারেন ভাই তাহলে কি আমি 24টা বিশ্ববিদ্যালয় আবেদন করবো? না, তোমাকে বেশি বিশ্ববিদ্যালয় বলতে যেখানে বেশি সিট রয়েছে, কি যেখানে তোমার বেশি সিট রয়েছে সেখানে কিন্তু তোমাকে আবেদনটা আগে করতে হবে। যেখানে বেশি সিট এবং কম জনপ্রিয় সেখানে আবেদন করতে হবে। যেমন কি মনে করো কুমিল্লা বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, কিন্তু মোটামুটি ভালো সিট রয়েছে, তো সেখানে তোমার আবেদন করতে হবে। মনে করো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টপ বিশ্ববিদ্যালয়, কিন্তু সিট কম, তাহলে সেখানে তোমার আবেদন করার দরকার নেই। তো তোমাকে কম নাম্বার নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় আবেদন করতে হবে এবং যেখানে সিট বেশি রয়েছে সেখানে আবেদন করতে হবে। পরে যে বিষয়টা আছে সেটা কিন্তু সাবজেক্টের বিষয়টা আছে। আমি এখানে কি এই সাবজেক্টে পড়বো নাকি, এই নতুন বিশ্ববিদ্যালয় আবার এই সাবজেক্ট ভালো না, বা পাবলিক বিশ্ববিদ্যালয় আগে চান্সটা পাও, পরেরটা পরে দেখা যাবে। সাবজেক্টে কোনো অনেক সময় ম্যাটার করবে না, বিশ্ববিদ্যালয় ম্যাটার করবে না। পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা ট্যাগ, একটা অনুভূতি, একটা আবেগ। তো সেই হিসাবে কিন্তু তোমাকে অবশ্যই কৌশল হয়ে নতুন বিশ্ববিদ্যালয় প্লাস বেশি বিশ্ববিদ্যালয় প্লাস সাবজেক্ট চয়েসটা ভালো মতন দিতে হবে। অনেকজন প্রশ্ন করতেছে যে ভাই যে আমাদের সাবজেক্ট চয়েসটা কবে শুরু হবে? যেদিন শুরু হবে সেদিন তো তোমাদের অবশ্যই বলে দেবো। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমাদের যত প্রশ্ন রয়েছে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে কিন্তু করতে পারো। তাহলে কি আমি বোঝাতে পারলাম যে গুচ্ছে কম নাম্বারে কিভাবে আবেদন করবে? আবার বলছি, বিশ্ববিদ্যালয় বেশি চয়েস দেবেন নতুন বিশ্ববিদ্যালয় প্লাস যেখানে সিট বেশি রয়েছে এবং সাবজেক্টকে ম্যাটার না করে চয়েস তোমরা দিয়ে দেবে এবং তোমরা কি একটি ধৈর্য ধরে থাকতে হবে, কারণ গুচ্ছ কিন্তু অনেক লেন্থ দিয়ে একটি প্রসেস। তো এটার জন্য তোমরা মানে ইয়া করে থাকতে হবে, কি বলে মানে ধৈর্য ধরে থাকতে হবে। আর অবশ্যই যারা ইংলিশ এবং বাংলার মধ্যে দুর্বল রয়েছে অবশ্যই আমাকে নক দিবে, ইনশাআল্লাহ তোমাদের পড়ানোর চেষ্টা করবো। তো তোমাদের জন্য শুভকামনা। পরে তোমরা কি ভিডিও চাও সেই বিষয়ে তোমরা কমেন্ট করতে পারো। এগুলো আমি শেষ করছি। সালামু আলাইকুম।